১৪ আগষ্টের পর ফের ৪ সেপ্টেম্বর রাতে পথে নেমেছিলেন বাংলার মানুষ। নির্যাতিতা পড়ুয়া যাতে সুবিচার পান তার জন্য হাতে মোমবাতি নিয়ে আবারও একবার সরব হয়েছিল হাজার হাজার মানুষ। কোচবিহার থেকে কাকদ্বীপ নির্যাতিতা জাস্টিসের জন্য প্রার্থনায় একত্রিত হয়েছিল বঙ্গবাসী। এই রাতে রাজনৈতিক পতাকা ছাড়া মোমবাতি হাতে পথে নেমেছিলেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। baharampur এর সাধারণ মানুষের সঙ্গে তিনি কখনো মোবাইলের আলো জ্বালিয়ে, কখনো মোমবাতি জ্বালিয়ে মিছিলে সামিল হয়েছিলেন। এই সমাবেশ নিয়ে অধীর বলেন, এটা মানুষের স্বতঃস্ফূর্ত আন্দোলন। আমি সাধারণ মানুষ হিসাবে এই মিছিলে যোগ দিয়েছি। মানুষের এই বিক্ষোভ ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। নির্যাতিতা যদি সঠিক বিচার পায় তাহলে এই বিক্ষোভ আরও ভয়ঙ্কর হবে।
আন্দোলন তো মানুষের স্বতঃস্ফূর্ত আন্দোলন, কারোর তো কিছু বলার নেই এখানটায়। স্বতঃস্ফূর্ত আন্দোলন, সেই আন্দোলন আমরা সমর্থন করতে এগিয়ে এসেছি। রাজনীতির ধার ধারি না, আমি মানুষের আন্দোলনকে সমর্থন করি। এই বিচার হওয়া দরকার এবং এই বিচার যদি না হয়, মানুষ যদি জবাব না পায়, এই আন্দোলনের পরিণতি কী হবে আমি আপনি কেউ জানি না। অতএব আজকে কিছু হচ্ছে না মানে এটা নয় যে কালকে কিছু হবে না।
Bureau report, Onkar Bangla.